মাইক্রোরাইজার একটি হচ্ছে উপকারী ছত্রাক, যেটা গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে। শিকড় সমস্ত ধরনের পুষ্টি সংগ্রহ করে তার ডালপালায় ছড়িয়ে দিতে।
অক্টোবর মাস পড়ে গেছে, আর অক্টোবর মাস মানেই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আস্তে আস্তে শীত ঢুকতে আরম্ভ করে। আর শীতের আমেজ পড়তে না পড়তে আমাদেরকে যত্ন পরিচর্যা শুরু করে দিতে হবে গোলাপের। তো মাটির গোলাপ গাছের ক্ষেত্রে কিভাবে যত্ন পরিচর্যা আমরা করলে প্রচুর পরিমাণে ফুল পাবো, তার আগাম পরিচর্যা কিন্তু এখন থেকেই করে নিতে হবে। দেখুন, এখানে যে টবগুলো দেখছেন, এই টবগুলো আমি অলরেডি মাটি খুঁড়ে রেখেছি, মাটি তুলে রেখেছি এবং কিছুদিন আমি মাটি খুঁড়ে 1 থেকে 2 দিন খুঁড়ে রেখে দিয়েছি, যাতে গাছের শিকড়গুলোতে হিম লাগে। এমনি হিম খাওয়ানো একে বলে। এই হিম খাওয়ানো হয়ে গেলে এই গর্তে আমরা খাবার এবং আরও অন্য কিছু জিনিসপত্র দিয়ে পরিপূর্ণ করব। এটা হচ্ছে গোলাপ গাছের গোড়ার ট্রিটমেন্ট বা চাপান খাবার শীতের শুরুতেই এই গাছটা করে দিতে হয়। আজকে এই নিয়ে ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার একান্ত অনুরোধ রইল।
প্রথমেই আমরা যেটা দেবো সেটা হচ্ছে মাইক্রোরাইজার। এই মাইক্রোরাইজারটা দেখুন, মাইক্রোরাইজার একটি হচ্ছে উপকারী ছত্রাক, যেটা গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে। শিকড় সমস্ত ধরনের পুষ্টি সংগ্রহ করে তার ডালপালায় ছড়িয়ে দিতে পারে। তার জন্য এই মাইক্রোরাইজারটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সিন্ডার মিডিয়ায় কিংবা মাটির মিডিয়ায় আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই মাইক্রোরাইজার খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস। মাইক্রোরাইজার নিয়ে আমি একটি আলাদা ভিডিও তৈরি করে দেবো। প্রথমে আমরা টবের মাটিতে এই মাইক্রোরাইজারটা দিয়ে দেবো।
প্রথমে দেখুন, আমি এখানে একটা গর্ত করেছি, রিং। এটা প্রত্যেকটা গাছের ক্ষেত্রে করতে হয়। এই গর্তটা মিনিমাম আপনারা এতটা, অর্থাৎ প্রায় 2 ইঞ্চির কাছাকাছি এই গর্তটা করবেন। 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ গর্তটা করে নেবেন। যারা রিপোর্টিং করতে যাচ্ছে না তাদের জন্য এই পদ্ধতি। রিপোর্টিং করলে সেটা আলাদা ব্যাপার। যারা গত বছর রিপোর্টিং করেছেন আর প্রয়োজন নেই, তাই ঠিক এতটা গর্ত করে নেবেন। গর্ত করে নেওয়ার পর প্রথমে যেটা করবেন, প্রথমে এখানে দেখুন, এখানে শুধু মাটি আর গোবর সার আছে। এই মাটি আর গোবর সারের একটা লেয়ার আমরা নিচের দিক থেকে দিয়ে দেবো। মাটি আর গোবর সার। এই গোবর সারের পরিবর্তে আপনারা পাতা পচা ভালো ভার্মিও ব্যবহার করতে পারেন। হালকা একটা লেয়ার দিয়ে দিলাম, এটা প্রথমে দিয়ে দেবেন, একটা লেয়ার দিয়ে দেবেন। এরপর আমরা দিয়ে দেবো মাইক্রোরাইজার। এতক্ষণ যেটা দেখাচ্ছিলাম মাইক্রোরাইজার, একটা গাছের জন্য ঠিক এতটা পরিমাণ দিয়ে দিলেই হয়ে যাবে। এই মাইক্রোরাইজারটা চারিদিক থেকে দিয়ে দেবেন। অর্থাৎ গর্তটাকে পরিপূর্ণ করলাম যে কোনো মাটি দিয়ে, মাটি গোবর সার দিয়ে, তারপরে আমরা মাইক্রোরাইজার দিয়ে দিলাম। এরপরে আমরা দেবো এই খাদ্য, এটা হচ্ছে মিক্সড খাদ্য। এতে শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, বাদাম খোল, সরিষার খোল, সমস্ত কিছু দিয়ে তৈরি করা। এটা আগে থেকে তৈরি করে নিতে পারেন বা সঙ্গে সঙ্গেও দিতে পারেন। মোটামুটি দুরকম পদ্ধতি অবলম্বন করছি। একটা গাছের জন্য মোটামুটি যতটা খাই দেখে নেবে এক মুঠ পরিমাণ দেবেন।
একটু বেশি পড়ে গেলে অসুবিধা কিছু নেই, কারণ এটা জৈব খাবার। জৈব খাবার অবশ্যই এইভাবে খাবারটা দিয়ে দেবেন। ব্যাস হয়ে গেল, এটা একটা গাছের জন্য হয়ে গেল।
করবো
এবার সৃষ্ট জায়গা এখনও ফাঁকা আছে, এই জায়গাতে আমরা অবশ্যই আবার সেই মাটি, এই মাটি দিয়ে দেবো। অর্থাৎ প্রথমে মাটি দিলাম, তারপর মাইক্রোরাইজার দিলাম, তারপরে খাবার দিলাম, তারপরে মাটি দিয়ে পরিপূর্ণ করলাম। একটা সুন্দর একটা কম্প্যাক্ট একটা মানে প্যাকেজ তৈরি হয়ে গেল আর কি। এইভাবে করলে কিন্তু এই গোলাপ গাছ দেখবেন তত্তরিয়ে বাড়বে। আর অক্টোবর মাসের শেষের দিক থেকে আমরা প্রুনিং, কাটাই ছাঁটাই এই জিনিসগুলো করতে থাকবো। তো এভাবে যাদের গোলাপ গাছ আছে, একটা থাক দুটো থাক, যতগুলো গোলাপ গাছ আছে মোটামুটি এখন থেকে পরিচর্যা শুরু করে দিন। এরপরে কাটাই ছাঁটাই আমরা কিভাবে করব সেই নিয়ে বিস্তারিত ভিডিও থাকবো। তো বন্ধুরা, এই গেল গোলাপ গাছের প্রুনিং পদ্ধতি বা কিভাবে গোলাপ গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে যত্ন পরিচর্যা করবেন, সেই নিয়ে আজকের ভিডিওটা দেখালাম। এরপর আমরা আর কিছু নয়, জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে আমাদের কাজ শেষ। কোনো শেডে রাখতে হবে না, কোনো কিছু রাখতে হবে না। কেন অক্টোবর মাস আমরা জানি যে মিষ্টি আলো, মিষ্টি বাতাস আছে, এই সময় কোনো অসুবিধা হবে না। তো অবশ্যই এইভাবে আমরা আমাদের গোলাপ গাছের কাজগুলো শেষ করব। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।